বিএসএফ জওয়ানের অ্যাম্বুলেন্সে গাড়ির ধাক্কায় সংকটাপন্ন অবস্থায় গরিব দুধ বিক্রেতা। ঘটনার বিবরণ দিতে গিয়ে দুর্ঘটনার আহতের এক নিকট আত্মীয় রঞ্জন উল্লাহ কাজী জানান, সকাল সাড়ে আটটার সময় গোমতী ত্রিপুরা জেলায় উদয়পুর জামতলা এলাকায় নম্বরবিহীন বিএসএফ জওয়ানের একটি অ্যাম্বুলেন্সের গাড়ি জামতলা থেকে উদয়পুর শহরের দিকে আসছিল।
আর পঁয়ষট্টি বছরের বন দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মচারী রমজান মিয়া দুধ নিয়ে বাইসাইকেলে করে বাজারের দিকে যাচ্ছিল। হঠাৎ বিএসএফ জওয়ানের অ্যাম্বুলেন্স গাড়িটি বাইসাইকেল দিয়ে চড়ে আসা রমজান মিয়াকে সজোরে ধাক্কা মারে। এতে সঙ্গে সঙ্গে দুধ বিক্রেতা রমজান মিয়া মাটিতে লুটিয়ে পড়েন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। দুর্ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত গরিব দুধ বিক্রেতা রমজান মিয়াকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে গোমতী জেলা হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয় আগরতলা জেবিপি হাসপাতালে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে বিএসএফ জওয়ানের অ্যাম্বুলেন্স গাড়িটিকে থানায় নিয়ে যায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমার বেয়াই লাগে,
কি নাম দাদা?
হ্যাঁ নাম রঞ্জন মিয়া।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই বাড়ির থেকে বাড়িয়া দুধ নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে আওয়ার পথেই এই দুধের ব্যাগ, সাইকেল টাইকেল সব কিছু সামনে আছে, ওই ওই বিএসএফ এর এই অ্যাম্বুলেন্সে গাড়িটারে হেরে বাড়ি দিয়া ফালাই দিয়া তারপরে দিয়া এই হে বাঁচে কিনা সন্দেহ আছে, নিচে জীবিত, ওর তো ওখানে যা কিছু খবর পাইতে আছি হে বাঁচত না।
কি নাম ওনার?
হ্যাঁ নাম রঞ্জন মিয়া,
কোন জায়গা বাড়ি?
গার্লসের পেছনে উদয়পুর নেতাজি নগর সংলগ্ন।
কি করে উনি?
উনি আগে ফরেস্টে চাকরি করতো, রিটায়ার্ড পার্সন, রিটায়ারমেন্টে আইয়া পড়ছে সম্ভবত।
বয়স বাড়ানো মানে
বয়স আনা মানে বিয়াই পঁয়ষট্টি বছর হইব না, হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি এমন হইব।
যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটা কি নাম?
এটা ওই জামতলা সিপিএম পার্টি অফিসের সামনে, হয়তো আটটা বিশ থেকে সাড়ে আটটা।
কটার সময় ঘটনাটা হয়েছে? গাড়িটা কি গাড়ি?
গাড়িটা বিএসএফ এর অ্যাম্বুলেন্স, নাম্বার নাই, নাম্বারবিহীন গাড়ি। এই হলো গাড়ির প্রত্যক্ষ।
আপনার কি নাম?
আমার নাম রমজানুল্লাহ কাজী, আমার বেয়াই লাগে সম্পর্কে।
এই ফায়ার সার্ভিস একজন রমজান আলী নামে সিক্সটি ইয়ার্স মেল একটা পেশেন্টকে নিয়ে আসে, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল জামতলাতে। তো আরটিএ কেস নিয়ে আসার পর আমরা পেশেন্টকে চেক করে দেখি, দেখার পর দেখা যায় যে পেশেন্টের মাল্টিপল রিব ফ্র্যাকচার আছে, মানে বুকের অনেকগুলি হাড্ডি ভেঙে গেছে। তো ওনার শ্বাস নিতে ভীষণই কষ্ট হচ্ছিল। তো আমরা সন্দেহ করছি যে বুকের হাড্ডি ভেঙে হয়তো বা ফুসফুসে হোল টোল হয়ে গেছে কিনা। তো এই সন্দেহ করে এখান থেকে আমরা বেসিক ট্রিটমেন্ট দেওয়ার পর আপাতত রেফার করা হয়েছে।
আর এটা কি ম্যাম কটার সময় এসেছিল অ্যাক্সিডেন্টে এরকম অ্যাপ্রক্স?
পেশেন্ট এসেছিল অলমোস্ট নয়টার দিকে এসেছিল, আর সঙ্গে সঙ্গেই বেসিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এক্স রে করা হয়েছে, তারপর পেশেন্টকে জিবিতে রেফার করা হয়েছে।
কী নাম ছিল ম্যাম নাম?
রমজান আলী, বয়স সিক্সটি ইয়ার্স।